সোনামুখী এক শহর আর এক হৃদয় স্পন্দন। বছর ঘুরে আসে সেই দিন কার্তিক ঠাকুর বিসর্জন, আর শুরু হয় চব্বিশ ঘন্টার মহাযাত্রা। চৌমাথার মোড়ে আজ আর মোড় নেই, এটা যেন মানুষের সমুদ্র। একের পর এক ঠাকুর, আলোর ঝলমল, বাজনার তালে মাটি কাঁপছে, আর ভিড় এমন মনে হয় প্রাণটাই বুঝি চলে যাবে। বাজনা বাজছে, মাইক বাজছে, ভক্তি আর উৎসব মিশে গেছে এক স্রোতে। এখানে সময় থেমে যায়, রাত দিন বলে কিছু নেই। রাত তিনটে বাজছে, তবু সোনামুখী জেগে আছে। কেউ ক্লান্ত, কেউ পাগল নাচে, কিন্তু সবাই অপেক্ষা করে আরেকটা ঠাকুর, আর একটা মহাযাত্রা। এই উৎসব শুধু চোখে দেখা নয়, প্রজন্ম থেকে প্রজন্মে চলা আবেগ। আর ভোরের আলো ফুটতেই কার্তিক ঠাকুর এগিয়ে যান বিসর্জনের পথে। সারা রাতের আনন্দ এখনও নেমে আসে ভক্তির শান্ত আলোর মতো। চব্বিশ ঘন্টা পর শহরটা আবার স্বাভাবিক হয়, কিন্তু সোনামুখী জানে এই উৎসব কোনো ভিড় নয়, এটা এক অনুভূতি। সোনামুখীর কার্তিক বিসর্জন, যে ভিড় দেখে হৃদয় কাঁপে আর মনে থাকে সারা জীবন। আসছে বছর আবার হবে।